আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের একজন সহকারী শিক্ষক। গত ক্লাসে আমরা হিসাব বিজ্ঞানের প্রাথমিক অবস্থা মানে উৎপত্তি আর হচ্ছে আভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী দেখলাম। আর বাকি যা রইলো এগুলো তোমরা একটু পড়ে নিবা, তাহলে এখানে তেমন কোনো কিছু নাই। আজকে আমরা শিখব দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে লেনদেন। এই অধ্যায় থেকে মূলত তোমাদের অঙ্ক শুরু হয় এই হিসাব বিজ্ঞানে। তো এই লেনদেনে আমরা শিখব কোনটা লেনদেন কোনটা লেনদেন না, মানে লেনদেনের বৈশিষ্ট্য। গত ক্লাসে আমরা এইটা বলছিলাম যে লুকা প্যাসিওলি দুতরফা দাখিলা পদ্ধতি প্রথম, দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে প্রথম আমাদেরকে ধারণা দেয়। তখন তুমি একটা জিনিস ভাবো, যখন আগে মানুষ এগুলো কোনো কিছুই জানতো না, তখন তুমি যদি এক তখন একজন মানুষ হঠাৎ করে বলতেছে যে যে কোনো লেনদেনে কমপক্ষে দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ ডেবিট হবে আর একটা পক্ষ ক্রেডিট হবে, লেনদেন নামে কোনো একটা কিছু আছে, এই লেনদেনটা এইটা এইটা লেনদেন, এইটা লেনদেন না, এইটা এইভাবে হবে, এইটার জাবেদে এইটা হবে, এইটার জাবেদে এইটা হবে না। তখন ওই মানুষটা মানুষ কিভাবে ঘিরা ধরতো, পাগল বলবে, হ্যাঁ তোমার এটা কি কেমন ধারণা, এটা কি, তখন তাকে নানাবিধ প্রশ্ন করবে। তখন বলবে আচ্ছা বলো তো, আমি এখানে হাঁটলাম, আমার গায়ে বাতাস লাগলো, এটাও তো লেনদেন, এই পাখি উড়ে গেল, এটাও তো লেনদেন, তখন লেনদেন হবে না কেন বলো? তখন যে এই তথ্যটা, যে এই ধারণাটা তোমাকে দিবে যে দুতরফা দাখিলা পদ্ধতি আছে, দুতরফা দাখিলা পদ্ধতি কাজ করবে বিজ্ঞানসম্মতভাবে, সে তো বৈশিষ্ট্যগুলো বলবে যে কোনটা লেনদেন কোনটা লেনদেন। যেমন তুমি মানুষ, তোমার তোমার দেখলে মানুষ বলবে মানুষ, তোমার দেখলে যে কেউ বলবে মানুষ। এখন কেন মানুষ বলবে? একটা গাছকে কেন মানুষ বলে না, মোবাইলকে কেন মোবাইল বলি, কম্পিউটারকে কেন কম্পিউটার বলি? এখন আমরা বৈশিষ্ট্য দেখে বলি এটা মানুষ, বৈশিষ্ট্য দেখে বলি ইনি মানুষ, বৈশিষ্ট্য দেখে বলি এটা একটা মোবাইল, বৈশিষ্ট্য দেখে বলি এটা একটা কম্পিউটার। বৈশিষ্ট্য কি? তার আকৃতি, তার ধরন, তার অবয়ব, এগুলোই তো বৈশিষ্ট্য, যা দেখে আমরা বুঝতে পারি কোনটা কি জিনিস। যেমন মানুষের চোখ আছে, হাত আছে, নাক আছে, কান আছে, মানুষের ব্রেইন আছে যা দ্বারা মানুষ কথা বলতে পারে, মানুষের বিবেক আছে, বোধ আছে, জ্ঞান আছে, আমরা বুঝতে পারি এটা মানুষ। মানুষ দেখলে তো আমরা গাছ বলি না, কেন বলি না? এটা হচ্ছে বৈশিষ্ট্য। এখন লেনদেনেরও কিছু বৈশিষ্ট্য আছে। লেনদেনের এখানে মোট ষাটটা বৈশিষ্ট্য দেওয়া আছে। এই ষাটটা বৈশিষ্ট্যের মধ্যে আমরা আমাদের সব জানার তেমন প্রয়োজন নাই, তুমি একটু পড়ে নিবা, তো তারপর আমরা সবই বলবো এখান থেকে। তবে এই ষাটটা বৈশিষ্ট্যের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন। এইটা এটারে আমি বলি হচ্ছে পুলসিরাত। জানি না এটা ইসলামিক দিক থেকে খারাপ শোনা যায় কিনা, এটা আমি জানি না, কিন্তু এটাকে এই জন্য আমি বলি যে যে সাতটা ধাপ আছে, একটা ঘটনা আর একটু ক্লিয়ার করি, যে কোনো লেনদেন হওয়ার আগে ওইটা থাকে ঘটনা।
যেমন এই যে একটু আগে মানুষ প্রশ্ন করলো লোকা প্যাসিওলিকে যে আমার গায়ে বাতাস লাগলো, আমি এটা হাইটা আসলাম এইখানে, এটা লেনদেন না কেন, আমার গায়ে বাতাস লাগলো, এটা লেনদেন না কেন, পাখি উড়ে গেল, এটা লেনদেন না কেন। তো এগুলো সবই কিন্তু ঘটনা। তুমি পাঁচ টাকা দিয়ে একটা কলম কিনলে, এটাও একটা ঘটনা। সবই প্রথমে ঘটনা থাকে, তারপরে ওই বৈশিষ্ট্য অনুযায়ী এটা কোনটা লেনদেন হবে এবং কোনটা লেনদেন হবে না সেদিকে আমরা যাই। তো তো প্রথমটাই আমরা দেখব অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কিনা। যদি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয় তাহলে এটা লেনদেনের একটা বৈশিষ্ট্য পূরণ করলো। যেমন তুমি মানুষ, চোখ আছে, এখন চোখ থাকলে কি তার মানুষ বলা যায়? অনেক প্রাণীরই চোখ আছে, যেমন মাছেরও চোখ আছে, তোমার এই বানরেরও চোখ আছে, বাঘেরও চোখ আছে। এখন তুমি বাঘকে মানুষ বলবা না। লেনদেনে লেনদেন হইতে হইলে যে কয়টা যোগ্যতা লাগে তার একটা যোগ্যতা হচ্ছে ওই ঘটনাটার সাথে অর্থের অঙ্কের একটা বা আর্থিক একটা সম্পর্ক থাকতে হবে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। যেমন তুমি মনে করো স্কুলে গেলা, স্কুলে যাওয়ার পথে কি করলা, জুতা পরলা, ড্রেস পরলা, তারপর নামলা বাসা থেকে, বাসা থেকে নামার পথে মনে করো তুমি উষ্টা খায়া পড়ে গেলা। এরপরে কি হলো, তুমি উঠলা, উঠা আসার পথে তোমার গায়ে বাতাস লাগলো, তুমি পাখি দেখলা, তুমি ভাবলো ও আমার তো আজকে কলম কেনা লাগবে, তুমি একটা কলম কিনলা, পঞ্চাশ টাকা দিয়ে একটা খাতা কিনলা। আসার পথে তোমার বন্ধু তোমাকে বললো, বন্ধু তুই আমার এই কাজটা করে দিস, আমি তোকে একশো টাকা দিব। তুমি তোমার বন্ধুকে বলো আচ্ছা ঠিক আছে আমি করে দিব। তো এই ঘটনা তোমার স্কুলে যাওয়ার পথে ঘটলো, অনেকগুলো ঘটনা কিন্তু ঘটছে, এখন মনে রেখে এগুলা। এখন এই ঘটনাগুলোর ভিতরে কোনগুলো লেনদেন, এগুলো একটু আমরা বাছাই করি। এই ঘটনাগুলোর মধ্যে দেখো তো, এই যে তুমি উষ্টা খায়া পড়লা, তোমার গায়ে বাতাস লাগলো, তুমি পাখি দেখলা, এগুলো কি আর্থিক অঙ্কে রিলেটেড নাকি? এর সাথে কিন্তু অর্থ রিলেটেড না। কিন্তু কোন দুইটার সাথে অর্থ রিলেটেড আছে? অর্থ অর্থের রিলেটেড আছে হচ্ছে তোমার এই যে তুমি কলম কিনলা পাঁচ টাকা আর খাতা কিনলা পঞ্চাশ টাকা, এই একটা। আর একটা হচ্ছে ওই যে তোমার বন্ধুকে, বন্ধু তোমারে বললো যে বন্ধু তুই আমার কাজটা করে দিস, আমি তোকে একশো টাকা দিব। তুমি বলো আচ্ছা ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু একশো টাকার একটা পরিমাপের কথা বলা আছে, পরিমাণের কথা বলা আছে। আর ওইখানে তুমি খাতা কলম কিনলা পঞ্চান্ন টাকা। এই দুইটার সাথে কিন্তু অর্থের অঙ্কে রিলেশন আছে। সুতরাং এই দুইটাকে প্রাথমিকভাবে আমরা বলতে পারি লেনদেনের হওয়ার যে যোগ্যতা তার ভিতরে এই দুইটা উতরাইছে, একটা যোগ্যতা তারা পার করছে। দ্বিতীয় যোগ্যতাটা কি? দ্বিতীয় যোগ্যতাটাই হচ্ছে মূল যোগ্যতা। এই যোগ্যতাটা যদি থাকে যে কোনো ঘটনায় লেনদেন হয়ে যাবে, বাকি যোগ্যতার অটোমেটিক তার ভিতরে চলে আসবে, বাকি কোনো জিনিস আর লাগে না। এই একটা যোগ্যতা থাকলেই বাকিগুলো তার ভিতরে অটোমেটিক থাকে। যেমন মানুষের হচ্ছে ব্রেইন, বিবেক, তার জ্ঞান, বুদ্ধি, এটাই হচ্ছে মানুষ হওয়ার জন্য প্রধান বৈশিষ্ট্য। যার ভিতরে এটা নাই সে মানুষ না। যেমন মাছ, মাছের ব্রেন আছে কিন্তু মাছ কিন্তু বুদ্ধি খাটাইতে পারে না, তার বিবেক মাছের নাই। এগুলো মানুষের মধ্যেই আছে। আচ্ছা, আবেগ, বিবেক এগুলো মানুষের মধ্যেই কাজ করে।
কিছু কিছু প্রাণী আছে যেমন বানর, এদের আবেগ কাজ করে হয়তোবা, কিন্তু মানুষের মতো এরকম বুদ্ধি বিবেচনা কারোরই নাই, তাহলে তারাই আমাদের উপর রাজ করতো। তো এই যে আর্থিক অবস্থার পরিবর্তন, কি আর্থিক অবস্থার পরিবর্তন? এইবার দেখি যেই দুইটা ঘটনা ওই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য থেকে উতরায় এখানে আসলো, কি কি আসলো? যে পঞ্চান্ন টাকার খাতা কলম কিনলাম, আর তোমার বন্ধু তোমাকে বললো যে দোস্ত তুই আমার এই কাজটা করে দিস, আমি তোকে একশো টাকা দিব। তাহলে ওই যে একশো টাকার কথা বললো, এইটা। এখন দেখি আর্থিক অবস্থার পরিবর্তন হইল কিনা। আর্থিক অবস্থার পরিবর্তন কি? তোমার কাছে যত টাকাই ছিল তুমি কি করলা, পঞ্চান্ন টাকা দোকানদারকে দিলা, দোকানদার তোমাকে খাতা কলম দিল। তাহলে এখানে কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হইল। আর্থিক অবস্থার পরিবর্তন মানে কিন্তু শুধু টাকার পরিবর্তন না, যে কোনো কিছুর পরিবর্তনই হইতে পারে, সেটা পণ্যের হইতে পারে, সম্পদের হইতে পারে। তোমার কাছে কি আগে খাতা কলম ছিল? ক্রয় করছিলা কোনো কিছু? ক্রয় করো নাই। তাহলে কি ক্রয় করলা তুমি? খাতা কলম। এই মনে হয় তো তোমার কাছে আগে ছিল না, এখন তোমার কাছে আসলো। সুতরাং এটা তোমার তোমার আর্থিক অবস্থার পরিবর্তন করলো। আবার তোমার নগদ টাকারও কিন্তু পরিবর্তন করলো। নগদ টাকাকে যাই ছিল এখন আর পঞ্চান্ন টাকা নাই। আবার ওই দোকানের কাছে দোকানের বিক্রয় বাড়লো পঞ্চান্ন টাকা, আবার দোকানি নগদ টাকাও আসলো পঞ্চান্ন টাকা। তাহলে আর্থিক অবস্থায় কিন্তু পরিবর্তন হইল। এবারে দেখি দ্বিতীয়টা, যে তোমার বন্ধু যে বললো যে একশো টাকা দিবে তোমার, ওর কাজটা করে দিলে, ওইটা হইল কিনা। তোমার বন্ধু তোমারে বলছে যে দোস্ত তোকে আমি একশো টাকা দিব, তুই কাজটা করে দিস। তুমি বলছো আচ্ছা ঠিক আছে দোস্ত আমি তোকে করে দেবো। ও কি কাজটা করে দিছে? ও কাজটা করে দেয়নি। তুমি কি সে কি তোমার টাকা দিছে? সেও তোমার টাকা দেয়নি। এটা কিন্তু কখনো আর্থিক অবস্থার পরিবর্তন হয় না, এটা লেনদেন হইতে পারে না এবং এটা হিসাব বিজ্ঞানে কোথাও আসবে না। যদি এটা লেনদেন হইতো তাহলে ভাবো তুমি মনে মনে ভাইবা নিতা তুমি বিল গেটসের সাথে একটা লেনদেন করছো একশো কোটি টাকা, একশো কোটি ডলার, এবং সেটা মনে মনে ভাইবা তুমি হিসাবের খাতায় লিখতা যে আমার এবছর বিল গেটসের কাছে আমি বিক্রয় করেছি একশো কোটি ডলার, এবং সেই অনুপাতে তুমি লাভ দেখাইতা। তাহলে এটা কি বাস্তবসম্মত হইতো? এটা কখনোই বাস্তবসম্মত হইতো না। তাহলে এখান থেকে কোনটা উতরায় গেল? এখান থেকে পার হয়ে গেল হচ্ছে ওই যে পঞ্চান্ন টাকা খাতা কলম ক্রয় করলাম। যেহেতু এটা এই আর্থিক অবস্থার পরিবর্তনটা উতরায় গেল বা পার করে গেল, সুতরাং এটা লেনদেন, আর কোনো কিছু দেখার দরকার নেই। এর ভিতরে দ্বৈত সত্তা আছে, দেখো এটা দ্বৈত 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 সত্তা মানে কমপক্ষে দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ ডেবিট হবে, একটা পক্ষ ক্রেডিট হবে। যেমন খাতা কলম ক্রয় করলো, এটা মণিহারি, মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, দুইটা পক্ষ। স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র বলতে বোঝায় লেনদেনের বৈশিষ্ট্যের স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র বলতে বোঝায় যে কোনো যে লেনদেনটা আছে এই লেনদেনটা নিজে নিজেই সম্পূর্ণ, কারোর সাথে বৈশা রয় নাই যে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে মনিহারি হিসাব ডেবিট করলাম, আমি আবার পরবর্তীতে নগদান হিসাব ক্রেডিট করবো অন্য একটা লেনদেনের সাথে, এখন আর নগদান হিসাব লেনদেন আমার দিতে মন চাইতেছে না, এটা দেবো না, এটা হবে না, দিতে হবে এখানে সম্পূর্ণ করতে হবে লেনদেনটা। আবার স্বতন্ত্র মানে হচ্ছে আলাদা, সম্পূর্ণ আলাদা, একটা লেনদেন আরেকটা লেনদেন থেকে সম্পূর্ণ আলাদা, কারোর সাথে কারোর সম্পর্ক নাই। বাকি আছে দৃশ্যমানতা, ঐতিহাসিক ঘটনা, হিসাব সমীকরণের প্রভাব বিস্তার, এগুলো তেমন কোনো কিছু নেই, এগুলো তোমরা একটু দেখে নেবে, পড়ে নেবে, এগুলো কাজে লাগবে।
আচ্ছা, তাহলে আজকে আমরা লেনদেনের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম এবং এখন একটু আমরা দেখি যে আমরা লেনদেন বুঝতে পারি কিনা, কোনটা লেনদেন কোনটা লেনদেন একটু দেখি আমরা। এখানে বলা আছে পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। একটু দেখো তো আমরা চিনতে পারি কিনা এগুলো লেনদেন কিনা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা মূলধন দিল, কে দিল? ব্যবসায় মালিক দিল। মূলধন তো মালিক ছাড়া আর কেউ দেয় না। এটা বিভিন্নভাবে বলা থাকতে পারে যে মালিক ব্যবসায় মূলধন বিনিয়োগ করলেন, ব্যবসায় বিনিয়োগ করা হলো নগদ পঞ্চাশ হাজার টাকা। এগুলো হচ্ছে মালিক দেয়, যে ব্যবসায় যে বিনিয়োগ করলো। আর যদি কোনো কিছু না বলা থাকে যে নিশ্চিত মালিক দিছে এই টাকাটা, সুতরাং এটা মূলধন। যেহেতু টাকা আসছে, তোমার ক্যাশে টাকা আসছে, আগে তো টাকা ছিল না, এখন টাকা আসছে। আগে তো তোমার মূলধন ছিল না, মানে মূলধন নামক তোমার যে আন্তদায় এটা ছিল না, মালিকানা সত্ত্ব ছিল না, এখন বাড়ছে। সুতরাং এটা একটা লেনদেন। নগদে পনেরো হাজার টাকার পণ্য ক্রয়। আচ্ছা দেখো তো তুমি, তোমার তো আগে কোনো ক্রয় ছিল না, এখন ক্রয় হইল, তাহলে ক্রয় নামক ব্যয়টাকে ছিল না, এখন ক্রয় নামক ব্যয়টা হইল, সুতরাং আর্থিক অবস্থার পরিবর্তন হইল। একটু ভালো মতো ভেবে দেখো যে আমি আবার বলতেছি, আর্থিক অবস্থার পরিবর্তন মানে শুধু নগদ টাকার পরিবর্তন না, যে কোনো কিছুরই পরিবর্তন তোমার ব্যবসার সাথে সম্পর্কিত যা আগে ছিল না এবং এখন বর্তমানে হইল। যেমন পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, এক্ষেত্রে ক্রয় নামক ব্যয়টা পনেরো হাজার টাকা আগে ছিল না, এখন কিন্তু ক্রয় বৃদ্ধি পাইছে, মানে ব্যয় বৃদ্ধি পাইছে পনেরো হাজার টাকা, সুতরাং এটা একটা আর্থিক অবস্থার পরিবর্তন হইল। আবার নগদ আগে যা ছিল তার থেকে এখন পনেরো হাজার টাকা হ্রাস পাইল, সেক্ষেত্রে সম্পদ হ্রাস পাইল, সুতরাং আর্থিক অবস্থার পরিবর্তন হয়ে গেছে আমার। আর যারা এটা বোঝো না যে কোনটা কোন হিসাব, সেটা তারা আমি আই বাটনে তোমাদের হিসাবের লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবা। এরপরে তিন নম্বরে বলা আছে একজন পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ। আচ্ছা, আগে পাওনাদার তোমার কাছে দশ হাজার টাকা পাইতো, তাকে তুমি দশ হাজার টাকা দিয়া দিলা, তাহলে পাওনাদার কি আর তোমার কাছে টাকা পায়? পাওনাদারও তোমার কাছে টাকা পায় না। তোমার ক্যাশে আগে দশ হাজার টাকা ছিল, এখন কি আর সেটা আছে? এখন আর সেটা নাই, সুতরাং তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হইল, সুতরাং এটা একটা লেনদেন। আট হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, এটা কিরকম হইলো? ওই যে তোমার বন্ধু তোমাকে বললো যে বন্ধু তুই আমার হয়ে কাজ করে দিস, আমি তোকে একশো টাকা দিব, তুমি বলো আচ্ছা ঠিক আছে করে দিব। কেউ তুমি তোমার বন্ধু তোমাকে টাকা দেয়নি আর তুমি তোমার বন্ধুকে কাজ করে দাও নাই, সেক্ষেত্রে এটা লেনদেন হবে না। ঠিক একটু ফরমায়েশ প্রদান এরকম অর্ডার দেয়া যে আপনি আমাকে আট হাজার টাকার পণ্য দিবেন, সেই ব্যক্তি তোমাকে পণ্য দেয়নি, তুমিও তাকে টাকা দাও নাই, সুতরাং এইটা এই চার তারিখের এই লেনদেনটা হবে। তারপর পরবর্তীতে যদি আবার বলা থাকে যে না ফরমায়েশ অনুযায়ী পণ্য পাঠানো হলো, সেই ক্ষেত্রে তখন লেনদেন হবে, কিন্তু এখন আর লেনদেন হবে না। বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান, দেখো প্রদান কিন্তু করে দিছে, বিজ্ঞাপন আমার একটা ব্যয়, বিজ্ঞাপন বা আমার ব্যয়টা বৃদ্ধি পাইল আর আমার নগদ টাকাও হ্রাস পাইল, সুতরাং আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এটা একটা লেনদেন। জনাব মামুনকে মাসিক সাত হাজার টাকা বেতনে ব্যবসায়ের ম্যানেজার নিয়োগ। ম্যানেজার নিয়োগ মানে হচ্ছে তারা বলছে যে আপনি মাসে সাত হাজার টাকা পাবেন, আমার ব্যবসায় কাজ করবেন। সেই ব্যক্তি কিন্তু টাকা পায়নি এবং ওই মাসও শেষ হয় না, বা সে কাজও করেনি, সুতরাং তার এটা লেনদেন হবে না।
বলছে ব্যবসায় থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক তিন হাজার টাকা উত্তোলন করেছে। এইবার একটু দেখি এটা লেনদেন হয় কিনা। দেখো ব্যবসার সাথে রিলেটেড যে তোমরা নিয়োগ করছে কি, তোমার নিয়োগ করছে হচ্ছে ব্যবসা। ব্যবসা থেকে যদি চার আনা পয়সাও যায় বা এক পয়সাও যায় তার জাবেদা দিয়ে যাইতে হবে, সুতরাং সেটা একটা লেনদেন। ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজন তিন হাজার টাকা যেহেতু মালিক উত্তোলন করছে, আগে কি ব্যবসায় যে পরিমাণ টাকা ছিল এখন কি সেই পরিমাণ টাকা আছে? টাকা কিন্তু নেই। ব্যবসা থেকে তিন হাজার টাকা হ্রাস পাইছে, নগদ টাকা হ্রাস পাইলো, তার আর্থিক অবস্থার পরিবর্তন হলো। আরো একদিকে হইলো মালিক যে উত্তোলন করছে, এর ফলে মালিককে বলে দিব যে মালিক আপনি আমাকে যে মূলধন দিয়েছিলেন সেখান থেকে তিন হাজার টাকা কিন্তু কাটা গেল, তার মানে মালিকানা সত্ত্ব হ্রাস পাইল। এর ফলে আমার আর্থিক অবস্থার পরিবর্তন হলো দুই দিক থেকে, সুতরাং এটা আমার লেনদেন হবে। আরেকটা জিনিস দেখো, দুতরফা দাখিলা পদ্ধতি দুইটা পক্ষ থাকে, দুইটা পক্ষই কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়, যে কোনো একটা পক্ষে হয় না, দুইটা পক্ষেরই হইতে হবে। মালিকের ব্যক্তিগত অর্থ হতে পাঁচশো টাকা চুরি হয়েছে। একটু আগে বললাম যে মালিক যদি মারাও যায় ওইটা আমার দেখার বিষয় না, মালিকের পাঁচশো টাকা কেন, পাঁচ কোটি টাকাও যদি চুরি হয় আমি মালিকের কাজ করি না, আমি কাজ করি ব্যবসায়, আমি ব্যবসায়ের একজন ক্যাশিয়ার, আমি হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট, আমি ধরে নেব ব্যবসায় আমি একজন ক্যাশিয়ার। এখন ব্যবসার এতে কোনো ক্ষতি হয় নাই, মালিক মারা গেলেও ব্যবসার ক্ষতি না, কারণ মালিকের ব্যবসা হিসাব বিজ্ঞানের ব্যবসায়িক সত্তা ধারণা দ্বারা আলাদা, সুতরাং ব্যবসা ভাবে এখানে তার কোনো কিছু করার নেই, তার এখানে কোনো তার ব্যবসায় আর্থিক অঙ্কের যেহেতু কোনো পরিবর্তন হয় নাই, সুতরাং এটা লেনদেন না। হাশেম ব্রাদার্স প্রতি মাসে দশ হাজার টাকার পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পাদন, এটা ওই ফরমেশন। চুক্তি সম্পাদন মানে করছে যে লিখিত দিয়ে আসছে ঠিক আছে প্রতি মাসে আপনি আমাকে দশ হাজার টাকার পণ্য দিবেন, সে কিন্তু এখনো দেয়নি, যেহেতু সে দেয়নি আবার নগদ টাকাও কিন্তু আমি তাকে পরিশোধ করিনি, সুতরাং এটা লেনদেন নয়। দশ নম্বরে দেখো দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয়। যেহেতু দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয় করলাম, এটা কিন্তু লেনদেন। আমার বিক্রয় নামক আয়টা আগে ছিল না, দেখো বিক্রয় কিন্তু এখনো আয়, নগদের বিক্রি করি আর না করি বিক্রয়টাই একটা আয়, সেই ক্ষেত্রে বিক্রয় হিসাব ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, এটা পরে বেশি শিখবো আমরা। যেহেতু ধারে বিক্রি করলাম তা আমার বিক্রি বৃদ্ধি পেলো, আবার অন্যদিকে আমার যেহেতু ধারে বিক্রি করলাম ওই হানিফ ট্রেডার্সের কাছে আমি এখন টাকা পাই, সুতরাং সে আমার একজন দেনাদার, তার মানে আমার আগে দেনাদার ছিল না, এখন দেনাদার বৃদ্ধি পেলো, বা দেনাদার যাই ছিল তার থেকে এখন দেনাদার বৃদ্ধি পাইলো, আবার আমার বিক্রয়টাও বৃদ্ধি পাইলো, সুতরাং আমার সুতরাং আমার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে এবং এটা একটা লেনদেন। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা বাসায় এটা প্র্যাকটিস করবা, যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।